ফিরেছেন সানজামুল, পরের বল স্টাম্পের উপরে গ্লাইড করেছেন, চার হয়ে যাবে। তাসকিন ছুটছেন, লাভ হবে না।
বাট স্বাভাবিকভাবে তাসকিনের উপরে কিন্তু তাদের, এবং এই বলটি কিন্তু বেশ বাইরে ছিল,
দু তিনটা ওভার দেখছেন ব্যাটসম্যানরা। সানজামুল ব্যাকফুটে গিয়ে তুলে মেরেছেন, beautiful looking shot. Liton Das তার ব্যাটে প্রথম চার।
করানো হচ্ছে।
টানা তৃতীয় ওভারে সানজামুল প্রথম বলটা অনেকখানি স্পেস পেয়েছেন, তানজিদ তামিম পানিশ করতে ভুল করেনি। টানা তৃতীয় ওভারে সানজামুল এবারে স্টাম্পে করেছেন, ব্যাকফুটে গিয়ে তুলে মেরেছেন, কাউ কর্নার অঞ্চল দিয়ে বল চলে গেছে সীমানার বাইরে, বিউটিফুল লুকিং শট।
যার কারণে কিন্তু এক্সিকিউশনটা পারফেক্ট ছিল। এবার কিন্তু উপরের দিকে একটি বল ছিল।
মিড অফের মাথার উপর দিয়ে উড়িয়ে মারলেন Tanzid hasan tamim.
এবং তানজিদ তামিম চড়ে বসেছেন, আরো একবার মেরেছেন, বিউটিফুল, আরো একটা ছয়। টিপ স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে বল চলে গেছে সীমানার বাইরে, চার ছয় চার ছয়। বত্রিশ রানে আর শেষে কথায় তুলে মেরেছেন এবার লিটন দাস, আরো একজন পার্ট টাইমার।
এবারে কিন্তু ওপরের দিকে উঠিয়ে দিয়েছেন। What a shot! Liton Kumar Das এই ধরনের শটেও যে ছক্কা হতে পারে সেটার প্রমাণে রাখলেন।
পরে বল ব্যাকফুটে পাঁচ, আবারও চার, আবারও চার, চার ছয় চার।
Wide outside off stump, Liton Kumar Das চমৎকার ব্যাটিং করছেন। শট লিটন কুমার দাস, আপনি আপনার সেরা ছন্দে আছেন।
অনেক বেশি শক্তিশালী লিটন তুলে মেরেছেন, ছয় হয়ে যাবে। ফিল্ডার চেষ্টা করেছিলেন, তবে তার নাগালের অনেকখানি বাইরে দিয়ে। গাজী তার পরের বল অনেক বাইরে, অনেক বাইরে, লেগ স্ট্যাম্পের অনেক বাইরে।
আর একটু নতুন করে সেটেল হতে চাইবেন লিটন কুমার দাস। সেটেল হবেন কি? তিনি যে বলের যে সাজা দেয়া প্রয়োজন সেই সাজাই দিলেন।
ফ্রি হিট কামিং আপ, আবার তুলে মেরেছেন লিটন, বিউটিফুল সিক্স, পাওয়ার, একেবারে ওই ডিজে মঞ্চের কাছে গিয়ে ফেলেছেন।
একটা ক্যাচ উঠেছিল, এবার অবশ্য চমৎকার প্যাডেল, ফিল্ডার ছুটছেন সুহাস, বলের নাগাল পাবেন না, বল চলে গেছে সীমানার বাইরে। বার্লের পরের বলটা টেনেছেন, অনেকক্ষণ যাবত অপেক্ষায় ছিলেন কোন বলটাকে পিক করবেন, এবারে পিক করেছেন স্কোয়ার লেগের ওপর দিয়ে ছক্কা।
শব্দ যেটা হলো সেটা ম্যাসিভ।
ইজি শট এবং অ্যানাদার শট এবং আরেকটা ছয়, বিউটিফুল।
এবার কিন্তু তানজিদ তামিম মিড উইকেটের ওপর দিয়ে আবারও পেরিমিটার বোর্ড পেরিয়ে গেল, ছয় রান এবার তানজিদের কাছ থেকে। স্কোয়ার লেগ রয়েছে, পাঁচজন ফিল্ডার বাউন্ডারির সীমানায়, কিন্তু ছয় কি বাঁচাতে পারবেন? পারবেন না।
লেগ সাইডে ফিল্ড সেট আপ করা আছে, চালিয়েছেন অবশ্য বোলারের মাথার উপর দিয়ে, কোনো সুযোগ নেবেন না। দর্শক বানিয়ে ছাড়লেন রায়ান বার্লকে আরো একবার, যিনি লং অফ লং অন অঞ্চলগুলোয় খেলছেন।
বারো রান হয়েছে এবং নেক্সট বলে ছয়, তো বারো আর ছয় আঠারো রান।
দেখেছি দুজনই বিদেশি। দেখা যাক, অফ ড্রাইভ করেছেন, বল কিন্তু চলে যাচ্ছে সীমানার দিকে, সীমানা পার হয়ে গেল। চলতি বিপিএল এ প্রথম বাংলাদেশি ব্যাটসম্যান যিনি সেঞ্চুরির দেখা পেলেন, একশো এক রানে চলে গেলেন লিটন দাস চুয়াল্লিশ বল থেকে। তিনি যেদিন চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়লেন সেদিনই তিনি সেঞ্চুরি হাঁকালেন চুয়াল্লিশ বল থেকে।
তেইশটা রান দরকার তার হান্ড্রেড করার জন্য। প্রথম বলেই ছয় মিড উইকেট দিয়ে।
প্রায় তেরো বছর আগে এই ঘটনাটা ঘটিয়েছেন।
সেই রেকর্ডটাও ভেঙে গেল। এবার কিন্তু আমরা দেখলাম তানজিদ তামিমের কাছ থেকে back to back six.
Opening partnership দুইশো রান তানজিম তামিম এবং লিটন, এটা রেকর্ড বিপিএল এ, বিপিএল ইতিহাসের সেরা ওপেনিং পার্টনারশিপ।
এবারে তানজিদ তামিম আছেন, ফুল টস পয়েন্ট দিয়ে চালিয়েছেন, চার পাবেন। বিরানব্বই থেকে এক চারে চলে গেলেন ছিয়ানব্বই রানে। একই ইনিংসে দুটো সেঞ্চুরি আমরা দেখবো কিনা বিপিএল এ দেখার বিষয়।
ও
চেষ্টা করেও লাভ কি হবে। আকবর আলী
Shot shot shot, একটা ইয়ার্কার লেন্থের বল কিভাবে খেলতে হয়, একেবারে শেষ মুহূর্তে ব্যাটের পরশটা বুলিয়ে দিলেন।
এবারে খেলেছেন মিড অফ সামনে, ঝুঁকিহীন শট, সরাসরি ওয়েজেসে গিয়ে পড়লো কিনা।
একেবারে রোপে যে কিন্তু পড়েছে, রোপের উপরে পড়েছে, সুতরাং এটা ছয়। পেছনের দিকে সরে গেলেন, তারপর একটা স্কোয়ার কাট মিস ফিল্ডিং।
তৃতীয় স্থানে রয়েছে এই টোটালটা। কাট, চার রান, চার রান, চার রান। তানজিদ তামিম সেঞ্চুরি পেয়ে গেছেন, দ্বিতীয় সেঞ্চুরি এই ইনিংসে লিটন দাসকে সঙ্গী করে দুই পার্টনার মিলে আজকে তাণ্ডব চালিয়েছেন। ব্যাট উঁচিয়ে ধরবেন তানজিদ।
পরের বল এক্সট্রা কাভারের উপর দিয়ে ছয়টি রান।
সুযোগটা তো রয়েছে, এই বড় শটটাও খেলেছেন এবারে, তবে লঙ্গনে ফিল্ডার আছেন, ক্যাচটা ধরেছেন এবার, হাত ফসকে যায়নি সোহাগ গাজী, ফাইনালি ক্যাচটা নিয়েছেন এবং ফাইনালি উইকেটের পতন ঘটলো।
দুশো একচল্লিশ রানের পার্টনারশিপ, বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ রানের পার্টনারশিপ Tanzid hasan tamim এবং লিটন কুমার দাসের। তারা পিছনে ফেলেছেন ক্রিস্টোফার হেনরি গেইল এবং ব্রেন্ডন ম্যাককালামের দুশো এক রানের ছকছকে তকতকে একটা পার্টনারশিপকে।
Bangladesh প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।